দক্ষিণ কলকাতা ল কলেজের নারকীয় ঘটনায় এবং সুকান্ত মজুমদারের উপর পুলিশের নিগ্রহের অভিযোগ তুলে কোচবিহার কোতোয়ালি থানা ঘেরাও বিজেপির। উল্লেখ্য যে গত বুধবার দক্ষিণ কলকাতার কসবা ল কলেজে ছাত্রী গণধর্ষণ কাণ্ড ঘটে জানিয়ে উত্তাল গোটা রাজ্য। সেই প্রতিবাদ জানিয়ে রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার এর উপর পুলিশের নিগ্রহ এবং সারা রাত থানায় আটকে রাখার প্রতিবাদে কোতোয়ালি থানা ঘেরাও করল বিজেপি। রবিবার দুপুরে কোচবিহার জেলা কার্যালয় থেকে বিজেপির নেতৃত্ব এবং কর্মীরা একটি মিছিল করে বের হয় এবং সেই মিছিল ধরে কোচবিহার কোতোয়ালি থানার সামনে এসে বিক্ষোভ দেখায় এবং ডেপুটেশন দেয়। এদিনের এই কর্মসূচিতে নেতৃত্ব দেয় কোচবিহার জেলা বিজেপির সভাপতি অভিজিৎ বর্মন সহ বিধায়করা।
আপনারা জানেন গতকাল যে 25 তারিখে যে ল কলেজে কসবায় যে ঘটনাটা ঘটেছিল, যে এক ছাত্রীর উপরে যেভাবে তার শারীরিক যে নির্যাতন করেছিল এবং গণধর্ষণ যাকে বলে, সেই গণধর্ষণের প্রতিবাদে কসবা থানায় আমাদের ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় সুকান্ত মজুমদার মহাশয় কসবা থানায় আন্দোলন করতে গিয়েছিলেন। এই আন্দোলন করতে গিয়ে সুকান্ত মজুমদারকে অ্যারেস্ট করা হলো, সারা রাত থানার মধ্যে বসিয়ে রাখা হলো, অমানসিকতা করা হলো তার উপরে। এবং আমরা বারবার দেখছি যখনই কোনো না কোনো আন্দোলন করছেন, 4 মাসের মধ্যে, এক মাসের মধ্যে চারবার অ্যারেস্ট হয়েছেন তিনি। বারবার তাকে তার উপরে নির্যাতন করা হচ্ছে। তার পরিপ্রেক্ষিতে ভারতীয় জনতা পার্টি কোচবিহার জেলার পক্ষ থেকে আমরা আজকে এই থানায় এসেছি, আমাদের বিক্ষোভ কর্মসূচি আমরা পালন করছি, অবস্থান করছি এবং আমরা আইসি সাহেবের সঙ্গেও আমরা কথা বলেছি, ওনারা আশ্বস্ত করেছেন দেখবেন এরপরে। কারণ কোচবিহারেও যে আইন শৃঙ্খলা যা পতন হয়েছে, যে প্রতিনিয়ত কোচবিহার জেলায় বিশেষ করে দক্ষিণ বিধানসভা যে গ্রামীণ মণ্ডলগুলোতে যখনই বিজেপি কোনো কার্যক্রম করতে যাচ্ছে তখনই তাদের উপরে আক্রমণ হচ্ছে। এবং গত 29 তারিখে মোদিজির জনসভা আলিপুরদুয়ার জনসভায় যখন আমাদের নাটাবাড়ি বিধানসভার 1 নং মণ্ডল থেকে যখন কর্মীরা যাচ্ছিলেন, আমাদের বাসের উপরে আক্রমণ করা হলো, বাস ভাঙচুর করা হলো, আমাদের মণ্ডল সভাপতি প্রকাশ দাসের পা ভেঙে গেল। অথচ আমরা লক্ষ্য করলাম যখন আমাদের যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এখানে এফআইআর করতে আসলেন, এফআইআর নিতে অস্বীকার করলেন। পরবর্তী যদিও তারা নিয়েছিলেন এফআইআর, কিন্তু আমরা লক্ষ্য করলাম যে তৃণমূল যারা ভাঙচুর করলো, যে হারমাদগুলো যারা ভাঙচুর করলো তারাই এসে আবার থানায় কেস দিয়ে নন বেলেবল সেকশন দিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদের ঢুকিয়ে দিল। এই হচ্ছে এখানকার অবস্থা। আপনারা দেখেছেন গতকাল দিনহাটায় গতকাল আপনারা দেখেছেন একটা মণ্ডল সভাপতির বাড়িতে কিভাবে একজন, মানে কি বলবো, যে দুই ব্লক সভাপতি দিনহাটা 1 ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের এবং ওয়ানের ব্লক সভাপতি এবং 500-700 লোকজন নিয়ে একজন মণ্ডল সভাপতির বাড়িতে গিয়ে সেখান থেকে জোর করে তাদের ঝান্ডা তুলে দেওয়া হচ্ছে। অর্থাৎ কোচবিহারের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হচ্ছে প্রতিনিয়ত, প্রতিদিন। এটা চলতে পারে না। তার প্রতিবাদে আমরা আজকে এখানে এসেছি। যেভাবে যে ল কলেজের ছাত্রীকে যেভাবে গণধর্ষণ করা হয়েছে, যেভাবে তার উপরে অত্যাচার করা হয়েছে, তার প্রতিবাদে আমাদের আন্দোলন জারি থাকবে। আগামী দিনও আমরা বৃহত্তম আন্দোলন করব। যারা দোষী তাদের অবিলম্বে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে, নাইলে আমরাও আগামী দিনে রাস্তায় নামবো এবং যতক্ষণ না তারা বিচার হচ্ছে ততক্ষণ আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।